হেই হ্যালো সবাইকে, আমি Brothers Osman. তো welcome to my daily blog. তো আজকে হচ্ছে পহেলা ফাল্গুন, সেই উদ্দেশ্যে আমরা বেরোচ্ছি চিটাগংয়ের সবচেয়ে vip একটা জায়গায় ট্রাভেল করতে। ও হ্যাঁ, vip জায়গাটা কোথায় সেটা একটু পরে বলতেছি, ফুল ভিডিও দেখতে থাকুন। তো আমি বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে চলে আসলাম চিটাগংয়ের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আবিদা সুলতান আপুর বাসায়। তো এখান থেকে মূলত আমাদের আজকে জার্নিটা শুরু হবে। আমি অলরেডি আপুর বাসায় চলে আসছি, আর আপুকে দেখবেন, এই যে আপু, আপু অলরেডি আমি আসার আগেই রেডি হয়ে গেছে। আর আমার আপু ফাল্গুন উদ্দেশ্যে হাতে ফুল পরলো আর ফাল্গুনের একটা শাড়ি পরলো। মাশাআল্লাহ, আপুকে অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের ট্রাভেল অলরেডি শুরু হয়ে গেছে। আর এখন আমি আপনাদেরকে চিটাগং শহরের রাস্তার কিছু ভিউ দেখাবো, যেটা দেখলে আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। আর এখন আমি আপনাদেরকে একটা ব্রিজ দেখাবো। এই ব্রিজটা দেখেন, অনেক সুন্দর না? চিটাগং শহরে যখনই আপনি ট্রাভেল করবেন, কিছুক্ষণ পর পরই এরকম সুন্দর সুন্দর ব্রিজ দেখতে পাবেন, যেটা দেখে আপনার মন ভরে যাবে। যাই হোক, আমরা অলরেডি আমাদের গন্তব্যস্থানের সন্নিকটে চলে আসছি। যাই হোক, এখন বলেই দিই নাকি আমরা কোথায় আসছি। এ হচ্ছে সেই জায়গা, চট্টগ্রাম বোট ক্লাব। তো ফাল্গুন উদ্দেশ্যে সুন্দর একটা সময় কাটানোর জন্য আমরা চট্টগ্রাম বোট ক্লাবটাকেই বেছে নিই। তো টিকিট কেটে আমরা সবাই মিলে ভিতরে ঢুকে যাই। তো ঢুকেই আমরা কিছু ফটোশুট আর কিছু ভিডিও করে নিলাম। আর চট্টগ্রাম বোট ক্লাবটা এয়ারপোর্টের কাছাকাছি হওয়াতেই কিছুক্ষণ পর পর মাথার উপর দিয়ে বিমান উড়ে যায়। বিষয়টা আমাদের হাস্যকর, মজার বা আনন্দের ছিল। পুরো বোট ক্লাবটা নানান রকমের ফুলে ঘেরা। তো ফুল দেখলেই আমাদের ছবি তুলতে ইচ্ছে করে, ভিডিও করতে ইচ্ছে করে। ভিডিও করতে করতে আমি যখন ক্লান্ত হয়ে যাই,
আপু, আঁই আর ভিডিও করতে পারতাম না, আঁর খুব খিদা লাগছে, চলেন আগে খাই আসি, তারপর ভিডিও বানাবো। আপু প্লিজ চলেন তো, আমার শরীর আসলে চলতেছে না, ভিডিও যে করবো ওই এনার্জি নাই, আমি ক্ষুধা সহ্য করতে পারি না।
তুই খাইতে আসছস কেন? আচ্ছা চল, ভিডিও বানানো মুডও গেছে কই।
তো যেই কথা সেই কাজ, তো আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। চট্টগ্রাম বোট ক্লাবের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর এখানে খাবারের মান অনেক ভালো, আর দামটাও একটু বেশি। তো একটু ভালো খাইতে হইলে তো একটু দাম দিতেই হবে নাকি? তো আমরা যা যা অর্ডার করছি সেসব কিছু নিয়ে এসে ওনারাই আপ্যায়ন করতেছে। বিষয়টা আরো অনেক ভালো লাগার ছিল। আর এখানের খাবারগুলোর কোয়ালিটিটা দেখেন, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। আর আমি তো এত মজা করে খাইতেছিলাম, আর আমি তো অনেক মজা করে খাইতেছিলাম। আপু ডাক দিয়ে বলে, "কেমন হয়েছে?" আমি বললাম, "সেই আপু, অনেক ভালো।" আর কতটা ভালো আপনারা আমার খাওয়া দেখেই হয়তো বুঝতেছেন, আর অনেকের হয়তো জিভে জল চলে আসতেছে। এদিকে বড় ভাই জিয়া ভাইও খাইতেছে, কিন্তু খাওয়ার সময় উনি কারোর সাথে কোনো কথা বলতেছে না, কারণ খাওয়ার সময় কথা কম বলতে উনি পছন্দ করে। আর স্যুপের কালারটা দেখেন, অনেক ইয়াম্মি না? প্রত্যেকটা আইটেমই খেতে এক কথায় একদম অসাধারণ। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো কাটালাম আর ভালো খেলামও। আর আমাদের খাবার কি শেষ? না না, আমরা অনেক বেশি অর্ডার দিয়ে ফেলছিলাম, আরো আছে। এখানে একটা নান রুটি আর মাসালা অর্ডার দিছিল, যেটা খাইতে আরো অনেক টেস্টি ছিল। না শুধু কি আমি বেশি খাইতেছি? না না, এদিকে আপুর অবস্থাটা দেখেন, উনিও খাইতেছে। উনি তো আমাদের চেয়ে সবচেয়ে বেশি খাইতেছে। তো ওনার খেতে কষ্ট হচ্ছে দেখে জিয়া ভাই কি বললো শুনুন।
খেতে না পারলে রেখে দাও, জোর করে খাওয়ার তো দরকার নাই।
আমি বলছি আমি খেতে পারবো না? বলছি তোমাকে? একবারও বলছি আমি খেতে পারবো না? জোর করে খাওয়ার কি আছে? খাবার নষ্ট করবো নাকি? টাকা দিয়ে কিনি নাই?
টুসো, বেশি করে টুসো।
<laughs> যাই হোক, বেশি করে ঠোসাঠুসির পরে আমরা বের হয়ে গেলাম আমাদের গাড়ি নিয়ে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।